এই সেশনে আমরা একদম ডিটেলস, একদম A to Z CV তৈরি করব। একটা সিভি কিভাবে তৈরি করতে হয় এবং সেই সিভিটা আমাদের লিঙ্কডইন অ্যাকাউন্টে, সবার লিঙ্কডইন অ্যাকাউন্টে কীভাবে অ্যাটাচ করে অটো জব অ্যাপ্রুভালের জন্য, জব সাবমিশনের জন্য সেটা কীভাবে এলিজেবল করতে হয়, এভরিথিং আপনাদেরকে জানাবো। যদিও এই ক্লাসটা রিয়েবল হচ্ছে, মানে আবারও ক্লাসটা হচ্ছে, মানে নতুনভাবে নেওয়ার কারণ হচ্ছে যে এই ক্লাসটা ভেরি ভেরি সেন্সিটিভ ক্লাস, যাতে আপনারা এই লাইভের মধ্যে থেকেই আপনাদের কোশ্চেনগুলো ইন্টারাকশন করে সুন্দরভাবে ক্লাসটা যাতে কোনো গ্যাপ না থাকে সেই বিষয়ে খেয়াল রেখে কিন্তু ক্লাসটা আবারও নেওয়া হচ্ছে, রেকর্ডেড দেওয়া হয়নি। আচ্ছা, এই যে সিভি তৈরি করার ক্ষেত্রে আমাদের এই বিষয়গুলো একদমই জানা প্রয়োজন। আমি স্লাইডে লিখে রেখেছি। এখন আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই, এটা গাল গল্প না। অনেক এজেন্সি আছে, অনেক কোম্পানি আছে, অনেক প্রতিষ্ঠান আছে যারা সিভি তৈরির জন্য আলাদা কোর্স রাখে। সিভি তৈরি আহামরি কোনো রকেট সায়েন্স নয়, তবে হ্যাঁ, বেশ কিছু ক্রাইটেরিয়া আছে যেগুলো আমাদের জানা থাকলে এবং প্র্যাকটিস থাকলে আমরা টার্গেটের সিভিটা, আমাদের যে প্রয়োজনীয় সিভিটা সেটা তৈরি করে ফেলতে পারবো। সেটা আমাদের তাগিদে, আমরা নিজেই পারবো সেটা। আজকের এই ক্লাসে আমি সেটা ডিটেলস দেখাবো। হ্যাঁ, এই যে সিভির স্লাইড লিখে রেখেছি, এগুলো বেসিক। হ্যাঁ, সিভি কীভাবে কি করতে হয় না করতে হয়, সিভি কত প্রকার, আপনাদের একটু হিন্টস দিয়ে রাখি আমি। সিভি প্রধানত তিন প্রকার হয়ে থাকে: ক্রোনোলজিক্যাল সিভি, ফাংশনাল সিভি এবং কম্বাইন সিভি। ক্রোনোলজিক্যাল সিভির ক্ষেত্রে এই ফরম্যাট সবচেয়ে প্রচলিত সিভি ফরম্যাট। চাকরির পদবি, চাকরির স্থান এবং চাকরির কার্যকলাপ হেডিং হিসেবে এতে হাইলাইট করা হয়। মানে আমরা অ্যাজ ইউজুয়াল যে সিভিগুলো ব্যবহার করে থাকি ইন্টারন্যাশনাল মার্কেটের ক্ষেত্রে, এটাই হচ্ছে ক্রোনোলজিক্যাল সিভি। এবং ফাংশনাল সিভি হচ্ছে ওই যে গড় পত্তায় যেটা মানে একটা কোম্পানির এটা চাচ্ছে, আমি এটাকে বেশি হাইলাইট করলাম, একটা কোম্পানির ওইটা চাচ্ছে, ওইটাকে আমি বেশি হাইলাইট করলাম। এই দুইটা সংমিশ্রণ করে যে সিভিটা হয় সেটা কম্বাইন সিভি। আর ওই যে এক নম্বর সিভি থেকে যেটা, I mean chronological CV থেকে বেশ কিছু ইনফরমেশন এখানে কিন্তু ইনক্লুড করা লাগে। আমি যদি ডিটেলস আপনাদের একটু বলি, হয়তো পড়তে পারতেছেন আপনারা। এই ধরনের সিভিতে দক্ষতা ভিত্তিক হেডিং ব্যবহৃত হয়, তার মানে শুধু এক্সপেরিয়েন্স, যে ক্ষেত্রে আপনি সর্বোত্তম দক্ষতা ও সাফল্য দেখিয়ে তা আগে আসে, ফলে সময়ানুক্রমিক হয় না, মানে এটা মানে ডাইনামিক, মানে চেঞ্জ হইতে পারে। এত রকেট সায়েন্স আপনাদের বোঝার দরকার নাই, যেহেতু সহজভাবে আপনারা বুঝবেন। এত রকেট সায়েন্স বুঝতে গেলে আপনাদের এই যে এর উপরে থিওরিক্যাল অনেক সময় যাবে। আমি সরাসরি আপনাদের প্র্যাকটিক্যাল দেখাবো কিভাবে কি করতে হয়। স্ক্রল করে আপনাদের মেইন যে জিনিসটা এটা জানার প্রয়োজন আছে। সিভি প্রধানত দুই প্রকার, এটা আমার মতে সিভি প্রধানত দুই প্রকার, একটা জাতীয়, একটা আন্তর্জাতিক। আমরা শিখব আন্তর্জাতিক সিভি তৈরি কীভাবে করতে হয়। এবং জাতীয় এবং আন্তর্জাতিকের ডেফিনেশন কিন্তু আবার নিচে দেওয়া আছে। এখানে আপনার শিক্ষাগত সনদের পাশাপাশি প্রত্যেকটি পাবলিক পরীক্ষার ফলাফল উল্লেখ করতে হয়, মানে জাতীয় ক্ষেত্রে।
পারিবারিক তথ্যও দিতে হয়। ডিটেলস আপনারা হয়তো বুঝতেছেন যে এখানে আমাদের প্রাতিষ্ঠানিক যে রেজাল্ট সেটাও এখানে ইনক্লুড করতে হয়, বোর্ড সহ, কোন সালে পাশ করছেন, কোন ইয়ার থেকে এখানে আপনি কি পরিমাণে সিজিপি অথবা জিপিএ অ্যাচিভ করছেন সেটা সহ এখানে কিন্তু দিতে হয়। বাট ইন্টারন্যাশনাল সিভির ক্ষেত্রে আপনার প্রয়োজন হচ্ছে অভিজ্ঞতা, I mean experience. এই এক্সপেরিয়েন্সের উপরে ডিপেন্ড করে আপনি শিক্ষিত হন আর অশিক্ষিত হন, আপনি যদি তাদের ক্রাইটেরিয়ায় মিলে যান, অবশ্যই শিক্ষিত পার্সন তারা প্রেফার করে। আপনি যদি এক্সপেরিয়েন্স হন, ওই শিক্ষাগত যোগ্যতার চেয়েও আপনার এক্সপেরিয়েন্সটা তারা বেশি প্রাধান্য দিবে, কেননা আপনি এক্সপেরিয়েন্সড পারসন। আচ্ছা, চলুন তাহলে আমি একটু ব্রিফ বলি আপনাদের, ক্লাসের ব্রিফ বলি যে কি কি করব। প্রথমে আমরা চ্যাটজিপিটি সহায়তায় আমাদের যে শিক্ষাগত যোগ্যতা এবং আমাদের যে এক্সপেরিয়েন্স, এই অনুযায়ী চ্যাটজিপিটিকে বলবো যে আমাদের জন্য একটা ব্রিফ লিখে দাও। মানে সিভি তৈরি করতে গেলে আমি একটা ফরম্যাট নিলাম, ঠিক আছে, ওই ফরম্যাটে আমাদের কিছু তো ইনক্লুড করতে হবে, আমাদের শিক্ষাগত যোগ্যতা, ওয়ার্ক এক্সপেরিয়েন্স, কোন কোম্পানিতে ছিলাম, বর্তমানে কি করতেছি, কি করব, কোন কোন বিষয়ের উপর আমি বেশি স্কিলড, এই বিষয়গুলো কিন্তু লিখে দিতে হয়। এগুলো গোছানোভাবে লেখা প্রয়োজন, যেগুলো একটা এআই পারে। চলুন তাহলে আমরা আগে টেমপ্লেটটা বাছাই করি। টেমপ্লেটের জন্য অবশ্যই আমি এখানে ক্যানভাকে বাছাই করব। ক্যানভা অনেকেই হয়তো এটা সহজলভ্য মনে করেন ক্যানভা, কিন্তু ক্যানভার মধ্যে অনেক ভালো ভালো জিনিস আছে যেগুলো আমরা আমাদের জায়গা থেকে আমাদের বেস্টটা এখান থেকে নিতে পারি। চলুন তাহলে আমরা চলে যাই আমাদের কাঙ্ক্ষিত ব্রাউজারে, যে ব্রাউজারে আমাদের ক্যানভা নেওয়া আছে। ক্যানভা এখানে আসলাম, আসার পরে আমি এই যে ক্যানভার যে ওয়েবসাইট এখানে চলে আসি, ক্যানভার ওয়েবসাইটে চলে আসছি। ক্যানভার ওয়েবসাইটে চলে আসার পরে এইখান থেকে আমি লিখব হচ্ছে সিভি, হ্যাঁ সিভি, এই যে টেমপ্লেটে থাকা অবস্থায়, যে টেমপ্লেটস এখানে থাকা অবস্থায় সিভি অথবা রিজিউমি যে কোনো একটা লিখে জাস্ট কিবোর্ড থেকে এন্টার হিট করবেন। এই দেখেন বিভিন্ন ধরনের রিজিউমি কিন্তু আপনাকে এখানে প্রেফার করবে। তো আমি অলরেডি কিন্তু একটা সিভি ফরম্যাট আপনাদের জন্য এখানে চুজ করে রেখেছি, আপনাদের জন্য বলতে আমি যেটা দেখাবো আপনাকে। আচ্ছা, সিভি ফরম্যাট চুজ করার ক্ষেত্রে আপনাদের একটু সতর্কতার সহিত কাজ করতে হবে। কি সতর্কতার সহিত? আমি যদি এখানে সার্চ করে আবারও দেখাই আপনাদের, এখানে একটু দেখার প্রয়োজন আছে, ইনক্লুড যদি দেখাই, দেখুন এখানে অনেক ধরনের সিভি আছে, কিন্তু আমি শুধুমাত্র আপনাদেরকে দেখাবো। আচ্ছা, কেউ হাত তুলতেছেন হয়তো।
স্যার, আপনি কি স্ক্রিন শেয়ার করছেন? আমরা দেখতে পাচ্ছি না।
আচ্ছা যাই হোক, ওটা রেকর্ডেড ছিল, বাকিটা এখন হয়তো আপনারা বুঝতে পারবেন। আমি ক্যানভাতে আসতে আসার পরে এখানে বিভিন্ন ধরনের সিভি আছে। একটু কারো বোঝার সমস্যা হয়েছে একটু বলেন।
আমি সিভি তৈরি করার জন্য ক্যানভাতে চলে আসছি। ক্যানভাতে চলে এসে সার্চ করছি সিভি লিখে টেমপ্লেটে এসে। একটু বুঝতে পারছি কি? আচ্ছা ঠিক আছে, মিউট থাকি সবাই, ভুলক্রমে হয়তো স্ক্রিন শেয়ার করা হয়েছিল না, ঠিক আছে, এক্সট্রিমলি সরি ফর that. আমি যেহেতু এর আগে একটা ক্লাসে হিন্টস দিছিলাম, তার মানে বোঝার কথা। দেখুন যেটা বলতেছিলাম আর কি, এখানে অনেক ধরনের সিভি ফরম্যাট আছে, মানে এক একটা ইন্ডাস্ট্রির জন্য এক এক রকম সিভি ফরম্যাট তৈরি করা। এখানে টেমপ্লেট আকারে এক একটা সিভি ফরম্যাট তৈরি করা থাকে, যেটা দেখতে পাচ্ছি আমরা। এই যে এখানে বেসিক কিছু সিভি আছে, যেমন এই যে এটা, এটা আমি যে জুম করে আপনাদের দেখাই, এই যে দেখেন, এই যে এটা, তারপরে এটা, এগুলো কিন্তু বেসিক সিভি। অবশ্যই আপনাদের ক্যানভার প্রিমিয়াম অ্যাকাউন্টটা লাগবে। এখান থেকে যে ক্রাউন আইকন, আপনারা হয়তো ফ্রিতে গেলেই দেখবেন যে ক্রাউন আইকন, এই যে এখানে এডুর জায়গায় দেখবেন যে ক্রাউন আইকন থাকে, ওই প্রিমিয়াম টেমপ্লেটটা আমাদের বাছাই করতে হবে। তো আমি অলরেডি একটা টেমপ্লেট বাছাই করে রেখেছি আপনাদের দেখানোর স্বার্থে। এই দেখুন, এই যে টেমপ্লেট, এটা প্রাইভেট মোডে আছে, যদিও একটা অ্যাকাউন্ট থেকে ম্যানেজ হচ্ছে। আচ্ছা এই দেখুন, এখানে আমাদের যে ফটো এখানে আপলোড করেছি আমি। তো ফটো আপনারা চেষ্টা করবেন যে লিঙ্কডইন প্রোফাইল থেকে, আমি নতুন করে আপনাদের দেখাই, হয়তো বুঝতে সমস্যা হবে, কোনো কিন্তু যাতে না রাখি আমরা। আচ্ছা, এখান থেকে এসে যে কোনো একটা টেমপ্লেট আমি বাছাই করি, যেটা মার্কেটিংয়ের টেমপ্লেট হবে, মানে ডিজিটাল মার্কেটিং ম্যানেজার যেটা, সেই ধরনের টেমপ্লেট আমি বাছাই করব। তারপরেও যাতে আমাদের কালার কারেকশনগুলো যাতে ঠিক থাকে। কালার কারেকশন বলতে আপনি যে কোম্পানিতে অ্যাপ্লাই করতেছেন, চেষ্টা করবেন যে ওই সিভির ফরম্যাটটা, ওই সিভির কালারটা ওই কোম্পানির ওয়েবসাইট, ওই কোম্পানির ব্র্যান্ডিং কালারের সাথে যাতে মিলে যায়। আপনাকে যে নিয়োগ দিবে এইচআর, তার ক্ষেত্রে সে যখন নিয়োগ দিবে, আপনার সিভিটা অন্য একটা পর্যায়ে চলে যাবে, অন্য লেভেলে চলে যাবে, গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে, মনে রাখবো কিন্তু। তো আমরা যেহেতু অল টিপস বসের গিয়া করতেছি, আমাদের কালার হচ্ছে অনেকটাই যে গোল্ডেন কালার, হ্যাঁ দেখবেন আমাদের লোগোটা গোল্ডেন এবং কালো, এই যে এরকম, যে প্রফেশনাল ডিজাইনার, ইনি কিন্তু ডিজাইনার। হ্যাঁ, আমি এখানে কাস্টমাইজ this টেমপ্লেটে যদি আসি, যদিও এটা ডিজাইন রিলেটেড টেমপ্লেট নিচ্ছি, বাট কালার মিলানোর স্বার্থে আমি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এগুলো কালারও কিন্তু চেঞ্জ করতে পারবেন। এই যে এই ব্যাকগ্রাউন্ড কালারটা যদি চেঞ্জ করতে চাই, এখান থেকে যে চেঞ্জ ইয়েতে ক্লিক করলে, চেঞ্জ ওয়ালে যদি ক্লিক করি, সব চেঞ্জ হয়ে যাবে। তো নো নিড, আমি কন্ট্রোল জেড দিচ্ছি। এগুলো যেভাবে আছে চেষ্টা করবেন যে টেমপ্লেটকে কোনো সময় কালার চেঞ্জ করতে যাবেন না। যদি টার্গেটেড কালার না পান তো সেক্ষেত্রে কষ্ট করে কালার চেঞ্জ করেন। কথা হয়তো বুঝতে সমস্যা হয়েছে, আমি আবার বলি, যদি কোনো টেমপ্লেটের কালার পরিবর্তন করার প্রয়োজন পড়ে, চেষ্টা করবেন ওটা টেমপ্লেট বাই ডিফল্ট নেওয়ার জন্য। মানে আপনার কোম্পানির কালার হচ্ছে রেড, আপনি চেষ্টা করবেন রেড টাইপের টেমপ্লেট খোঁজার জন্য। যদি না পান, একদমই যদি না পান, না পাওয়ার সম্ভাবনা একদমই কম, এখানে সব ধরনের কালারই টেমপ্লেট দেওয়া আছে। যদি না পান তো সেক্ষেত্রে কালার কাস্টমাইজেশনের ক্ষেত্রে যেখানে ক্লিক করলে যে কালার চেঞ্জ করতে পারবেন, কালারের জায়গায় যে কালো দিতে পারবেন, হ্যাঁ, নো নিড। আচ্ছা, প্রথমে আমাদের চোখে পড়তেছে হচ্ছে পিকচার। পিকচারের ক্ষেত্রে আমি চেষ্টা করব আমাদের যে লিঙ্কডইনে আপডেট পিকচারটা আছে সেটা ব্যবহার করার জন্য। কেন ব্যবহার করব লিঙ্কডইনের আপডেট পিকচারটা? কারণ এই সিভিটা আমার লিঙ্কডইনের মধ্যে কিন্তু অ্যাটাচ করব। তো আমি এখানে linkedin.com আগে আসি, এই যে linkedin.com আমার যে প্রোফাইলটা, পার্সোনাল প্রোফাইলটা, সেখানে আসি। এখানে আসার পরে দেখুন প্রোফাইলে আসি, ইন্টারনেট সমস্যার কারণে হয়তো লোড নিতে পারে। এই যে আসছি, আসার পরে যে আমার যে প্রোফাইল, এই যে প্রোফাইলে ক্লিক করি একটু, এই যে এইটা হচ্ছে আমার প্রোফাইল। প্রোফাইলটা কিন্তু মোটামুটি কাস্টমাইজেবল, কাস্টমাইজ করে রেখেছি আমি। আচ্ছা, এই যে প্রোফাইলে টার্গেটেড যে পিকচার, এই পিকচারটা আমি চেষ্টা করব যে আমার ক্যানভার এই টেমপ্লেটের মধ্যে ব্যবহার করার জন্য, কারণ আপডেট পিকচারটা লাগবে যেখানে আপনার ফেস ভ্যালু আছে। আর বায়াররা কিন্তু ম্যাক্সিমাম টাইম আপনি যে পিকচার দিবেন এ কিন্তু দেখবে যে আপনি এআই দিয়ে বানাইছেন না ন্যাচারালি নিছেন। পিকচারের উপরে একটু কথা বলার প্রয়োজন, এই জন্য বলতেছি এআই মেকিং এ নিবে না, অবশ্যই আপনার আপডেটেড পিকচারটা লাগবে। আচ্ছা, এখান থেকে লিঙ্কডইনের যে পিকচারটা ব্যাকগ্রাউন্ড সহ, যে ব্যাকগ্রাউন্ড কিন্তু আছে, ব্যাকগ্রাউন্ড সহ আমি এখান থেকে ড্র্যাগ করবো। জাস্ট ওই পিকচারের উপর যদি ড্র্যাগ করি দেখবেন যে অটো বসে গিয়েছে। জাস্ট এবার কার্সর ছেড়ে দেন, দেখেন সুন্দরভাবে বসে গিয়েছে। হ্যাঁ, পারফেক্ট। আচ্ছা, এবার আমরা নামটাকে রিপ্লেস করব। তো আমাদের নাম দিচ্ছি ANISUL Anisul Haque, format একটু ছোটো করে দিচ্ছি। তারপরে আমাদের লাস্ট নেম হচ্ছে রাজু, আমাদের বলতে আমার, আচ্ছা রাজু, ওকে। এবার আমাদের ডেজিগনেশন, এখন ডেজিগনেশন কি দিবেন? ডেজিগনেশনে যদি দেন মার্কেটিং ম্যানেজার, তো মার্কেটিং ম্যানেজার আপনি কোন কোম্পানির সেটা কিন্তু ক্লায়েন্ট জিজ্ঞেস করবে যে you are already assigned a company, আপনি অলরেডি একটা কোম্পানিতে কাজ করতেছেন ম্যানেজার হিসেবে, আপনি কেন আবার এটা আবার সিভি সাবমিট করলেন? হ্যাঁ, এখানে আমাদের যে আমাদের স্কিলটা সেটা এখানে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট, বড় হয়ে গেলে এই যে টান দিব, হ্যাঁ আচ্ছা বসে গিয়েছে, উপরে নিয়ে যাব আমি। I think it's perfect. Okay, digital marketing expert. Okay, আমি একটু বড় করে দিই টেক্সটটাকে, এটাকে একটু বড় করে দেই, মানে একটু অন্যরকম লাগবে যেন। এই জায়গাটা গ্যাপ কম রাখবো, মানে দেখার স্বার্থে, দেখার স্বার্থে বা সুন্দরের স্বার্থে। Okay, education background, bachelor in graphic design, এই গ্রাফিক ডিজাইনের উপর ডিগ্রি করছে দেখেন। আচ্ছা, আমি দিচ্ছি হচ্ছে CSE, মানে আমার যে ব্যাকগ্রাউন্ড, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড সেটা দিব। CSE আমি করেছি হচ্ছে have a great. আচ্ছা, এই লেখাগুলো আপনি চাইলে চ্যাট জিপিটির মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আমি যেটা বলছিলাম আর কি, একটু দেখাই আপনাদের, বিরক্ত হবেন না, দেখাই, এটা দেখানোর প্রয়োজন আছে। আচ্ছা, চ্যাট জিপিটিতে আসি, সবাই তো এভাবে লিখতে পারবে না, ক্রিয়েটিভিটি সবার ওইভাবে নাই। জাস্ট আপনার শিক্ষাগত যোগ্যতা এবং এক্সপিরিয়েন্সটা দিলেই, আপনার শিক্ষাগত যে যোগ্যতা এবং আপনার কাজের অভিজ্ঞতা দিলেই চ্যাট জিপিটি আপনার মতো করে ওই যে টেমপ্লেটের ধরন অনুযায়ী আপনাকে ওইভাবে কাস্টমাইজ একটা সাজেস্ট করবে, টেক্সট সাজেস্ট করবে, সেইভাবে আমরা নিয়ে নিতে পারবো। আচ্ছা ওকে, চলুন আমরা লিখি তাহলে। হ্যাঁ, আগে ট্রেন করে নেওয়া ভালো, চ্যাট জিপিটিকে ট্রেন করে নেবেন। Need to write CV, could you help me question mark. Okay, আচ্ছা, of course full name, contact information, phone number, professional title, career, everything বলে দিয়েছে। তো নেম, আচ্ছা ওই সিভি ফরম্যাটের মতো করে সে মেনটেন করে দিবে। হ্যাঁ, আচ্ছা আমি জাস্ট আমার শিক্ষাগত যোগ্যতা এবং এক্সপিরিয়েন্সটা দিব। তো এই অনুযায়ী সে আমাকে আমাদের যে এডুকেশনাল এবং এক্সপিরিয়েন্স অনুযায়ী, এ দেখুন এই যে প্রফেশনাল সামারি সেখানে সাজেস্ট করছে, result data driven marketing expert, then proven experience SEM, search engine marketing. কিন্তু যদি কোনো দেখেন যে এখানে সন্দেহমূলক টেক্সট আসতেছে, ওটা বাদ দিয়ে দিবেন। আবার যদি দেখেন যে একদমই শর্ট হয়ে যাচ্ছে, চেষ্টা করবেন নিজে দুই লাইন বানিয়ে লেখার জন্য। আর সিভি কিন্তু আপনাকে কেউ বানিয়ে দিবে না, টেমপ্লেট অনুযায়ী যদি বানান, এই যে এখানে কিন্তু রিজেক্টেড হয় সিভিগুলো। মানে নিজে চেষ্টা করবেন মানে সর্বোচ্চ দেওয়ার জন্য। আপনি পারলে বাংলায় বলেন, একে বাংলায় বলেন, চ্যাট জিপিটিকে বাংলায় বলেন যে এটা হয়তো ভুল হয়েছে, তুমি এই যে SEM যেটা দিছো এটা তুলে আমার এই এক্সপিরিয়েন্সটা আছে, মনে করেন আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং পারেন, সে এটা রিপ্লেস করে এটা দিয়ে দিবে, ওই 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 জায়গাটুকু রিপ্লেস করবে। হ্যাঁ, আচ্ছা, এটা আমার সাথে স্পেশালি আমার সাথে অ্যাডজাস্টেবল, এটা আমি কপি করে নিয়ে জাস্ট আমার যে প্রফেশনাল সামারি ওইখানে অ্যাড করে দিব জাস্ট। আচ্ছা, এইখানে আসি আমরা, যে আমাদের টার্গেটেড ব্রাউজারের মধ্যে আসি, প্রফেশনাল সামারি জায়গা কোনটা, স্ক্রল করি যদি আমি, আচ্ছা, এইটা দেখুন, এই টেমপ্লেটের এখানে প্রফেশনাল সামারিটা ওইভাবে কিন্তু দেওয়া নাই, দেখতে পাচ্ছেন যেটা, মানে প্রফেশনাল সামারিটা থাকা ভালো, এই টেমপ্লেটে কিন্তু সেটা আমি দেখতেছি না। যদি না পান প্রফেশনাল সামারিটা, এই যে এখানে কিন্তু প্রফেশনাল সামারিটা নাই। সামারাইজেশন বলতে আপনি মনে করেন ওই মানে একটা এইচআরের কিন্তু সময় কম থাকে। এই যে দেখুন, আমি আরেকটা আপনাদের হিডেন জিনিস বলে দেই, একটা কিন্তু এইচআরের সময় কম থাকে। আরেকটা টেমপ্লেট যদি আমি এখান থেকে দেখাই আপনাদেরকে, এই যে এইখানে একটা এইচআরের একদমই সময় কম থাকে যে আপনার এই যে প্রফেশনাল প্রোফাইলের যে প্রফেশনাল সামারিটা এটা পড়ার, ও জাস্ট ওয়ার্ক এক্সপেরিয়েন্স দেখবে, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড দেখবে এবং ফাইনালি আপনাকে নক দিবে। আচ্ছা অলিউল্লাহ, এনি প্রবলেম?
স্যার, আমাদেরকে যদি প্রিভিয়াসটা দেখান তাহলে আমরা বুঝবো আরো ভালোভাবে। ওটাতে করা আছে, আপনার করে ফেলছিলেন, ওইটা তো করা যায় ভালো।
মানে এর আগে যেটা সিভি তৈরি করা ছিল সেটা, মানে আমি যেটা ক্লাসের মাঝখানে দেখাচ্ছিলাম ওইটা,
হ্যাঁ, ওইটা সময় কম লাগবে।
হ্যাঁ, ওইটা সময় কম লাগবে কিন্তু সবাই বুঝবো তো ইনশাল্লাহ।
জি, আমরা ছিলাম তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওটা দেখাই সবার অনুমতি সাপেক্ষে। আমি কি সেই সিভি কমপ্লিট করব? আমি রেসপন্স আসছি সবার, একটু কথা বলেন সবাই, আমি কি সেই সিভিটাই কমপ্লিট করব?
হ্যাঁ ভাইয়া, ওইটাই কমপ্লিট করা।
ঠিক আছে, সবাই মিউট হয়ে যাব। আচ্ছা, আমি আমাদের যে প্রিভিয়াস যে সিভিটা তৈরি করে রেখেছিলাম, মানে এর আগেও ক্লাস করার আগে একটু অকারেন্সের জন্য হয়তো ক্লাস ব্রেক হয়েছিল, আগে যে সিভিটা তৈরি করে রাখছিলাম সেটা হলো এই ফরম্যাটটা। এখানে প্রফেশনাল সামারিটা দেওয়া ছিল, এই যে এখানে দেওয়া ছিল কিন্তু প্রফেশনাল সামারিটা। এখানে প্রফেশনাল সামারি কী ছিল, ওই যে যেটা আমি লিখেছিলাম সেটাই কিন্তু এখানে দেওয়া আছে। একটু যদি দেখায় আপনাদের জুম করে, এটা যদিও এইচআররা কম দেখে, হ্যাঁ, তারপর দেওয়াটা ভালো যে অ্যাবাউট মির জায়গায় আপনি হয়তো একটা সেকশন দিচ্ছেন না, মানে কেমন মিসিং মিসিং হয়ে যায়, অ্যাবাউট মিটা দেওয়া ভালো। তবে এটা এইচআর কিন্তু ওইরকম যে গুরুত্বপূর্ণ মনে করে যে দেখার ওইরকম দেখে না, জাস্ট চোখ বুলিয়ে ও এক্সপেরিয়েন্সগুলো দেখে। এখানে মোটামুটি সব কিছু কাস্টমাইজেবল করা ছিল। এই যে ওয়ার্ক এক্সপেরিয়েন্সের জায়গায় অল টিপস বসে যেহেতু আমি কাজ করি 2021 থেকে 2024 আমি রানিংটা দেই নাই, চাইলে 2025ও দিতে পারতাম। রানিং এজন্যই দিবেন না, একটা কোম্পানিতে যদি আপনি ইনক্লুড থাকেন, বাইরের ঠেকা পড়ে নাই যে আপনাকে আবার তার রিটার্নিং কোম্পানিতে নেওয়া, কারণ আপনি অলরেডি একটা কোম্পানির চাকরিজীবী হয়ে আছেন, আপনি সময় দিবেন না তাকে, এটা স্বাভাবিক।
এখানে এমনভাবে যেটা দিব যেটা পাস্ট। আর হ্যাঁ, যদি এক্সপিরিয়েন্সগুলো আপনার জানা না থাকে, আমি বলেছিলাম যে কিন্তু যে আপনাদের কোনো এক্সপিরিয়েন্স হয়তো নাই, আপনি কোনো কোম্পানিতে কাজ করেন নাই, তো সেক্ষেত্রে কী করবেন? আমাদের অল টিপস বসে আমি যেভাবে দিয়েছি মার্কেটিং ম্যানেজার হিসেবে দিয়ে জাস্ট কিছু টেক্সট লিখে দিবেন। কিছু টেক্সট বলতে আলতু ফালতু টেক্সট দেওয়া যাবে না, কিন্তু অবশ্যই প্রফেশনাল টেক্সট দিতে হবে। এখানে দেখুন এই যে working with the wider development team, তারপর হচ্ছে manage website design and content. এখানে আমি কী হিসেবে ছিলাম? অল টিপস বসে মার্কেটিং ম্যানেজার হিসেবে ছিলাম, যদিও আসি এখানে। তারপর ভার্চুয়াল সলিউশন এলএলসিতে আমি কী কাজ করি? মার্কেটিং ম্যানেজার হিসেবে কাজ করি। Working on marketing department, manage various project. তারপর এখানে কী দিয়েছি যদি দেখাই, manage FB ads, content and SEO marketing. আপনারা যেটা করেন সেটাও এখানে প্রোভাইড করতে পারেন। চাইলে এই টেক্সটগুলোকে কপি পেস্ট করতে পারেন। আমাদের স্টুডেন্ট যারা বাইরে দেখবেন, ক্লাসটা তো ইউটিউবেও আপলোড হবে, যারা বাইরে দেখবেন মানে তাদের জন্য কিন্তু না, স্টুডেন্ট যারা তাদের জন্য কিন্তু সাপোর্ট থাকবে। হ্যাঁ, সাপোর্টের ব্যবস্থা আপনাদের জন্য, মানে এগুলোর আপনার ভেরিফাই করবে কিন্তু বায়ার, সেই ভেরিফিকেশনের ইয়েটা কিন্তু আমি এনশিওর করবো সবাইকে। ওকে, আচ্ছা, কন্ট্যাক্ট ইনফরমেশনের জায়গায় মিসিং ছিল আমাদের এখানে, মিসিং এখানে। তো এখানে অবশ্যই এই যে ফোন নাম্বার যেটা দেবো, ফোন নাম্বারের আগে অবশ্যই কান্ট্রি কোডটা দিয়ে নিতে হবে। বাংলাদেশের ক্ষেত্রে +88, এবার আর আমাদের নাম্বার 01933902533, আমাদের সাপোর্টের নাম্বারটা দিয়ে দিচ্ছি আমরা। আচ্ছা, তারপরে আমাদের হচ্ছে ইমেল অ্যাড্রেসটা এখানে দিব। তো আমাদের ইমেল অ্যাড্রেসটা দিচ্ছি আমরা, আমাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। দেন আমাদের ওয়েবসাইট, এখানে কিন্তু আমি ডোমেইন ইমেল অ্যাড্রেস দিলাম, তাই চাইলে আপনারা জিমেইল, ইয়াহু, যেটা আপনার পার্সোনাল মেল সেটা এখানে প্রোভাইড করবেন। আচ্ছা, ওয়েবসাইটের ক্ষেত্রে অনেকের ওয়েবসাইট কিন্তু থাকে না, সেক্ষেত্রে এটা ডিলিট করে দেবেন যদি ওয়েবসাইট না থাকে। তো আমাদের যেহেতু আছে, অলরেডি কিন্তু আছে, এটা আমরা দিয়ে দিচ্ছি, এটাকে রিপ্লেস করে দিচ্ছি alltipsboss.com। ওকে, দেন এই যে এখানে কিন্তু দেখেন অ্যাড্রেসটা দেওয়া আছে, এখানে কি আপনি ইনক্লুড করবেন, এখানে কিন্তু জিপ কোড সহ দেওয়া আছে। জিপ কোড বাংলাদেশি, বিশেষ করে এশিয়া স্পেসিফিকের ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে আপনার যে থানা, জেলা, লাস্টে বাংলাদেশ, থানা, জেলা, বাংলাদেশ ইন্টারন্যাশনালের ক্ষেত্রে। কারণ কোনো কোনো কান্ট্রি আছে, কোনো কোনো কান্ট্রির পিপল বায়াররা আছে যে বাংলাদেশ দেশ একটা যে দেশ আছে তারা ওটাই জানে না, ওই যে সার্চ করে তারপরে জানে। তা আপনি মনে করেন একটা লোকেশন এখানে অ্যাড করলেন, আপনার ডাকঘর অ্যাড করলেন, আপনার জিপ কোড অ্যাড করলেন, অপ্রয়োজনীয়, মনে রাখবো কিন্তু। আচ্ছা, আমি এখানে দিয়ে দিচ্ছি, মনে করেন আমাদের থানা হচ্ছে হাতীবান্ধা, লালমনিরহাট।
বাংলাদেশ, হাতীবান্ধা, লালমনিরহাট, বাংলাদেশ। এই যে এখানে টেক্সটগুলো কিন্তু একটু ঝামেলা হয়েছে, এই দেখুন এই যে একটা ক্যাপিটাল ঢুকে গেছে। তো এই মেজর এররগুলো কিন্তু আমি ছোট ছোট এররগুলো কিন্তু রাখবো না, কারণ এটা হচ্ছে আমাদের সিভি। হ্যাঁ, আচ্ছা, এডুকেশনের জায়গায় এডুকেশন এখানে দেখাচ্ছে, তো এডুকেশনটা আমি এখানে চেঞ্জ করে দিচ্ছি। কি দিব আমি? তো আমি এখানে CSE Daffodil International University CSE, আপনাদের যেটা আছে সেটা দিবেন এখানে। আর অনেকে আছেন যারা যে সেকেন্ডারি লেভেলে পাস করেন নাই, চেষ্টা করেন এখানে একটা মানে এডুকেশন লেভেল অ্যাড করার জন্য। এডুকেশন লেভেলটা অবশ্যই লাগবে কিন্তু, মানে দেন আপনার মতো করে দেন, এটাই বললাম আর কি। 17, দেন হচ্ছে 21, 21। তারপরে মনে করেন আমার আর কোনো এডুকেশন নাই, আমি কি করব? সে ফর এক্সাম্পল আমার আর কোনো এডুকেশন নাই, অ্যাড করে দিলাম উত্তরা, উত্তরা কলেজ। এখানে আমি কাজ করছি কি সার্টিফিকেশন অফ ডিজিটাল মার্কেটিং। এখানে আমি মনে করেন বিবিএ কমপ্লিট করছি। এটা কত ইয়ারে মনে করেন বলতে কি এগুলো সিরিয়াসলি নিতে হবে কিন্তু। 19। আচ্ছা, এই যে এতগুলো অ্যাড করা দরকার নেই, এগুলো জাস্ট ডিলিট করে দেবো আমি, ডিলিট। তারপরে যে রেফারেন্স, এখানে রেফারেন্স অ্যাড করবো না আমি। পারফেক্ট। রেফারেন্সটা কাকে বলে? মানে মাধ্যম, এর মাধ্যমে ওর মাধ্যমে আপনি ওর প্রজেক্টে কাজ করছেন, ও আপনাকে প্রেফার করছে। মানে ওই যে আছে না যে একটা জবের জন্য মামা খালু ধরা, ঠিক সেম এটাও হয় কিন্তু। I hope যে এই সিভিটা কমপ্লিট হয়ে গেছে। জাস্ট করবো কি, এবার আমরা এটাকে লিঙ্কডইনে অ্যাড করব। আপনাদের বুঝতে সমস্যা হলে তারপর আমাকে বলবেন, আমি বোঝাবো। আচ্ছা, এটাকে শেয়ারে ক্লিক করবো এখান থেকে, দেন এই যে সাইট থেকে ডাউনলোডে ক্লিক করবো। এটা পিডিএফ ফরম্যাটে তার ডাউনলোড হয়ে যাবে। এই যে পিএনজি ফরম্যাটে আছে, এটা সাজেস্টেড পিএনজি ফরম্যাট থাক, পিএনজি ফরম্যাটে থাকবে যেহেতু থাক। ডাউনলোডে ক্লিক করি, ডাউনলোড।
Just wait and see, download হচ্ছে। ওকে, ফাইনালি ডাউনলোড হয়ে গিয়েছে। দেন আমরা করব কি, আমাদের লিঙ্কডইন প্রোফাইল আসবো। এটা কিন্তু একটু সেন্সিটিভ, গভীর মনোযোগ। আচ্ছা আসি, লিঙ্কডইনে আসার পরে একটা রিফ্রেশ দিলাম। আবার আমার মতো এসে আবার রিফ্রেশ দিয়েন না, হ্যাঁ, আমার জন্য আমি রিফ্রেশ দিলাম। আচ্ছা, এই যে মিতে ক্লিক করব, এই যে সাইড থেকে যে মি, আপনার ছবিটা দেখছেন যেখানে, এই মিতে ক্লিক করবেন। মিতে ক্লিক করলাম। মিতে ক্লিক করার পরে এই সাইড থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, মিতে ক্লিক করার পরে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে আসবো। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আসার পরে এখান থেকে সাইটে দেখেন অনেকগুলো অপশন আছে। সাইট থেকে দেখেন ডেটা প্রাইভেসি নামে একটা অপশন আছে, এই যে ডেটা প্রাইভেসি, এই ডেটা প্রাইভেসিতে ক্লিক করেন। করলেন ক্লিক, আমিও করলাম ক্লিক। এখানে ক্লিক করার পরে স্ক্রল করব, দেখব জব সিকিং প্রেফারেন্স কোথায়। এই যে জব অ্যাপ্লিকেশন সেটিংস, এই যে জব সিকিং প্রেফারেন্সের জায়গায় জব অ্যাপ্লিকেশন সেটিংস, এই অপশনে আসবো। এই যে ক্লিক করলাম অ্যারোতে, এইখানে ক্লিক করার পরে এই যে আপলোড রিজিউমি অপশন আছে, ক্লিক করেন আপলোড রিজিউমির জায়গায়। এবার যেখানে ডাউনলোড করে রাখছেন সেইখানে যান। কোথায় ডাউনলোড করে রাখছি আমি যদি একটু আমার ডাউনলোড চেক দেই, আমি কোথায় ডাউনলোড করে রাখছি, একটু যদি ডিসপিসিতে আসি, আবার ডাউনলোডসে যদি আসি, এইখানে এটা পিএনজি ফরম্যাটে আছে, দেখেন এটা পিএনজি ফরম্যাটে। কিন্তু আমি যদি যখন লিঙ্কডইন থেকে রিকোয়েস্ট দিচ্ছি কম্পিউটারে আপলোড রিজিউমে যদি ক্লিক করি, এইখানে শুধুমাত্র চাচ্ছে ডক্স এভরিথিং। তাহলে আমাদের ফাইল ফরম্যাটটা চেঞ্জ করতে হবে। চলুন ডককে প্রেফার করে শেয়ারে ক্লিক করবো, আবারও আমি এখানে ডাউনলোডে ক্লিক করব। এইখান থেকে সাজেস্টেড ফরম্যাটের জায়গায় এখানে চেঞ্জ করে এই যে পিডিএফ স্ট্যান্ডার্ড ডাউনলোড। এরপরে আমরা ফাইলটা চেক করে নেব, কারণ একটা ফাইল যখন আরেকটা ফাইলে কনভার্ট হয়ে যায় তখন কিন্তু ফরম্যাট টরম্যাট ঠিক থাকে না। আচ্ছা থাকে, এখানে ফরম্যাট ঠিক আছে, টেক্সটের ফন্ট, কালার এভরিথিং ঠিক আছে। ওকে, তো আমরা আবারও আমাদের টার্গেটেড লিঙ্কডইনে সেই ট্যাবে চলে যাচ্ছি। এখানে এসে ডাউনলোডে ক্লিক করব। এবার দেখেন যে পেয়ে গিয়েছে আমাদের টার্গেটেড ডাউনলোড ফাইলটা। দেখেন এই যে ক্লিক করলাম, করে জাস্ট ওপেনে ক্লিক করলাম। এই দেখেন এই যে আপলোডেড, আজকের ডেট দেখাচ্ছে, টাইমটা কিন্তু দেখাচ্ছে না। এটা কিন্তু আপলোড হয়ে গেছে, কাজ খেল খতম, কাজ হয়ে গেছে। আচ্ছা, এবার নতুন ট্যাবে আসেন, আগের ট্যাবটা কেটে দেন। এবার বলতে পারেন যে ভাইয়া ওটা কি আপনি সেভ দিলেন না? হ্যাঁ, অটো সেভ হয়ে যায়। আমি যদি এখানে আবারও এসে চেক করি, আবার লিঙ্কডইন প্রোফাইলে ট্যাবটা কেটে দিয়ে আসি, আসার পরে আবারও ক্লিক করি এখানে, দেন সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আবারও আসি, দেন ডাটা প্রাইভেসিতে আসি, স্ক্রল করি, জব সিকিং প্রেফারেন্সে এসে জব অ্যাপ্লিকেশন সেটিংসে আবারও ক্লিক করি। দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সিভিটা কিন্তু অলরেডি এখানে আপলোড হয়ে গিয়েছে। তো এইভাবে আমরা একটা সিভি মেকিং করে সেই সিভিটাকে অনলাইন ড্রাইভে তথা লিঙ্কডইনের অটো জব সাবমিশনের এখানে সাবমিট করব। এটার সুবিধা কি, যখন এই যে জবসে আসবেন আপনি, এই যে জবসে আসলেন, এই যে জবসে আসার পরে দেখেন এই যে বিভিন্ন কোম্পানির কিন্তু অফার লেটার আসতেছে যে marketing and growth internship for tech start up, মানে টেক স্টার্ট আপ কোম্পানির জন্য মার্কেটিং গ্রোথ ইন্টার্নশিপ একটা ইয়া লাগবে। এটা রিমোট কাজ করবেন, 2500 মানে 3000 টাকা ঘন্টা আপনাকে এখানে চুক্তিতে কাজ দিবে। এখানে যদি অ্যাপ্লাই ক্লিক করি, আপনাদের একটু ব্রিফ দেখাই, যদি অ্যাপ্লাইটা আমি দেখাবো আপনাদের। আচ্ছা, বলতেছে কি the job isn't available in your region, মানে আমার রিজনে জবটা অ্যাভেলেবল না। যদি বলতেছে এটা রিমোট, সব জব যে সব কান্ট্রিতে অ্যাভেলেবল থাকবে এমন হওয়া বাধ্যতামূলক না। আচ্ছা, চেষ্টা করব এই যে রিমোট জবগুলো, রিমোট বলতে কি ওই যে টিভি রিমোট নেন না, এক জায়গা থেকে মানে দূর থেকে কাজ করেন, ঠিক সেমভাবে আপনি ওই দূর থেকে কাজ করবেন, এক দেশের কাজ আরেক দেশের হয়ে কাজ করবেন, এটাকেই রিমোট বলে। আচ্ছা, এখানে দেখেন জবের কিন্তু বেশ কিছু ক্রাইটেরিয়া আছে, এটা যদিও আপনাদেরকে বলবো আমি। কোনো কোনো জব লিঙ্কডইনের ফর্মের অটো ফর্মের মাধ্যমে সাবমিট হয়, কোনো কোনো জব দেখবেন যে আবার ওয়েবসাইটের মাধ্যমে সাবমিট হয়, বিভিন্ন ইয়ে থাকে। আচ্ছা, আমি রেকর্ডটা অফ করি যেহেতু আমাদের ক্লাস কমপ্লিট।